নেমে যায় একটু।
ভালো লাগছে চেয়ারটা।
উঠে যাও।
এবার বসি। গেটটা ওর হ্যান্ডেল ফ্যান্ডেল খোলা খুলি লাগা।
হুম।
চলে আসো।
দাদা, আপনি দুটো জিনিস এক্সট্রা জিনিস, অভিনব জিনিস তৈরি করেছেন, কি বিষয়টা এবং কেন?
যেরকম এক নম্বরে যে চেয়ারটায় বসে আছি আমি, সেই চেয়ারটা, এইটার একটা বিশেষত্ব হচ্ছে এটা লোডশেডিংয়েও ফ্যান চলবে এবং চেয়ারে বসলে পরে ফ্যানটা অটোমেটিকই চলবে, উঠে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরকম চেয়ার বাজারে এখনও কোথাও দেখা যায়নি, কেউ দেখেও নি। এটাই মন থেকেই হঠাৎ একদিন মাইন্ডে এসেছিলো, এই তৈরি করতে করতে এই অবস্থায় আনছি। এটাকে আরও মডিফাই করব, সময়ের অভাবে হচ্ছে না, রং টং করাও বাকি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আরও কিছু মডিফাই করে আরও যেন এর গেট আপটা ভালো আসে, সৌন্দর্যটা বেশি আসে, আকর্ষণটা বেশি হয়, তাহলে আমি ভাবছি করব, দু একদিনের মধ্যেই করব, হয়ে যাবে।
আর বা গেট করেছেন কি বিষয়?
আর এই চেয়ার ছাড়াও আমার একটা গেট তৈরি করা আছে, সেই গেটটাকে আমরা অ্যালার্ম গেটও বলতে পারি। গেটটার মেন বিশেষত্ব হচ্ছে গেটে একটা কৃষ্ণ ঠাকুরের ছবি আছে এবং গেটটা খুললে পরে একটা সাইরন বাজবে, সেই সাইরনটাতে আমরা বুঝতে পারবো গেটটা কেউ খুলছে। গেটের এখানেও বাজবে সেই সাইরন। তাছাড়াও আমার রুমেও এই সাইরন সিস্টেমটা চালু করা আছে, আমি রুমে বসে থাকলেও বুঝতে পারবো আমার গেটটা কোনো কারণে বা কোনো ব্যক্তি খুলেছে।
কেন এই ধরনের চিন্তা ভাবনা, কেন, কি কারণে এরকম সিকিউরিটি?
এটা একটা সিকিউরিটি। অনেক সময় আমাদের সিকিউরিটি দরকার হয়, বাড়িতে হয়তো কেউ নাই, গেটে তো আর স্টাফ দারোয়ান রাখা সবার পক্ষে সম্ভব হয় না। তখন আমি বুঝতে পারবো যে গেটটা খুললে যে সাইরনটা বাজবে, তাতে আমি বুঝে যাবো আমার গেটটা কেউ খুলেছে বা ভিতরে প্রবেশ করেছে। এটার জন্য তৈরি করা, এটা সেফটি গেটও বলা যেতে পারে এটাকে।
পেশাগত হিসাবে আপনি কি করেন, আর এই যে আপনার যে অভিনব চিন্তা ভাবনা সেটা কি মানে কোথা থেকে এলো?
এটা আসলে আমি গিলের কাজ করি, এটাই আমার পেশা। দীর্ঘ বেশ 15-16 বছর থেকে আমি এই কাজ করছি। আর কাজের মধ্যে বন্ধের দিন খুব প্রবল বৃষ্টি হচ্ছে, সেই দিনগুলো যখন ফাঁকা টাকা থাকি সেই দিনগুলো বসে থাকে টাইম নষ্ট না করে আমি এগুলোর মধ্যেই আমার ব্রেনটাকে খাটাই। এই ধরনের ছোটো মোটো জিনিস তৈরি করার চেষ্টা করি, নিজেকেও ভালো লাগে, কাউকে যখন দেখাতে পারবো তারাও বেশ আমাকে বাহবা দেয় দেখে, এই জন্যে এর প্রতি আমার একটু আকর্ষণটাও বেশি।
আচ্ছা, এই যে আপনি যে দুটো জিনিস তৈরি করেছেন, এটা কি বাণিজ্যিকভাবে কাজে লাগানোর ইচ্ছা আছে?
বাণিজ্যিকভাবে কাজে লাগানো যাবে, কারো পছন্দ হলে সে নিতে পারে, কোনো ব্যাপার নাই। আমি তো আবার তৈরি করব, আমার তো তৈরি করাই জিনিস, তৈরি করাই আমার কাজ।
আপনার নাম?
আমার নাম নিহার সরকার, আমার কারখানার নাম হচ্ছে সরকার গ্রামীণ কারখানা।